আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার আলোচনার বিষয় হলো কোরআনুল মাজিদের আলোকে আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করা। এ সম্পর্কে পবিত্র কোরআনুল মাজিদ পারা নম্বর চার সূরাতুল আলে ইমরান একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আর তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে শক্তভাবে ধারণ করো এবং তোমরা বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত হইও না। বন্ধুগণ, বর্তমান গোটা বিশ্বের মুসলিমকে পুনরায় এক শক্তিশালী জাতিতে পরিণত করতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার রজ্জু তথা আল্লাহ তাআলার রশি ইসলাম ও কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ ও অনুকরণ করতে হবে। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে তিন পারা সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমার ইতাআত করো, আমার আদর্শকে তোমরা ফলো করো। ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার আদর্শ, আমার তরিকা, আমার আখলাক, আমার ক্যারেক্টার, আমার চরিত্র, আমার ব্যবহারকে ফলো করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের পাপ রাশি মার্জনা করে দেবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সম্মানিত বন্ধুগণ, পবিত্র কোরআনুল মাজিদের এই আয়াতের নির্দেশ অনুসারে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়া সম্ভবপর নয়। এবং গোটা মুসলিম বিশ্ব শৃঙ্খলা ও ঐক্য বজায় থাকতে পারে না যদি তারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করে, তার আনুগত্য না করে, তার অনুকরণ না করে, তাহলে গোটা বিশ্বের মুসলিমরা শৃঙ্খলাবদ্ধ ও ঐক্যবদ্ধ হতে পারবে না। ইসলাম আসার পূর্বে, ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের মানুষরা ছিল বর্বর, অসভ্য, দাম্ভিক, বিদ্রোহী, হিংস্র পশুর মতো ছিল তাদের স্বভাব। যখন তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে বরণ করে নিল এবং আল্লাহ তাআলার রজ্জু তথা আল্লাহ তাআলার রশিকে, দ্বীনকে, কোরআনকে, ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরল, তাদের জীবন পাল্টে গিয়েছিল। তারা হয়ে উঠল উত্তম চরিত্রের অধিকারী, নম্র স্বভাবে পরিপূর্ণ, আল্লাহ তাআলা প্রেমী মানুষ হয়ে তারা উঠেছিল। তাদের এমন অবস্থা হয়েছিল যে রাতের অন্ধকারে একজন মহিলা যদি রাস্তা দিয়ে দূরের পথ অতিক্রম করে, তার ইজ্জত হানি হতো না, তার সম্মান অসম্মান হতো না। যারা ছিল চোর, যারা ছিল ডাকাত, তারা মানুষের মাল পাহারা দিতে লাগলো। আল্লাহু আকবার! এত আমূল পরিবর্তন এসেছিল তাদের মাঝে একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং অনুসরণ করার কারণে। বিদায় হজের ভাষণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হাদিসটি বর্ণিত আছে বুখারী শরীফ এক হাজার সাতশো বিয়াল্লিশ নম্বর হাদিস। লক্ষাধিক সাহাবায়ে কেরামের সম্মুখে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আতাদরুনা আইয়ু ইয়াউমিন হাযা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি বলতে পারবে আজকের এই দিনের মর্যাদা, এই দিনের মহত্ব, এই দিনটা কোন দিন? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বলেছিলেন, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে বেশি ভালো জানে আজকের এই দিনের মর্যাদা এবং গুরুত্ব সম্পর্কে। قال رسول الله صلى الله عليه وسلم فإن هذا يوم حرام। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই দিনটি হলো মহা সম্মানিত দিন, মহামর্যাদাপূর্ণ দিন। আফাতাদরুনা আইয়ু হাযা। নবীজি সাহাবাদেরকে দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ও আমার সোনার সাহাবারা, তোমরা কি জানো এটা কোন শহর? এই শহরের কত মর্যাদা, এই শহরের কত মহত্ব আছে, তোমরা কি জানো? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বলেছিলেন আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালাদুন হারাম, এটি হচ্ছে সম্মানিত শহর, মর্যাদাপূর্ণ শহর। আফাতাদরুনা আইয়ু শাহরিন হাযা, তৃতীয় নম্বর প্রশ্ন করলেন নবীজি, সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো এটা কোন মাস চলছে? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম বললেন আল্লাহ এবং রাসূল সবচাইতে বেশি ভালো জানে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন শাহরুন হারামুন হাযা, এটি হচ্ছে একটি মর্যাদাপূর্ণ সম্মানিত মাস। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাল্লাহা হাররামা আলাইকুম দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, এই মাস, এই শহর, এই দিনটি তোমাদের জন্য যেমন সম্মানিত, ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা তোমাদের পরস্পরের জান, মাল, সম্পদ, ইজ্জত, আবরুকে একে অপরের জন্য সম্মানিত করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিদায় ভাষণ থেকে আমরা এটা পরিষ্কার জানতে পারলাম যে একজন মুসলিম অপর মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুকে হেফাজত করা তার নৈতিক কর্তব্য এবং দায়িত্ব। বন্ধুগণ, সম্মানিত শ্রোতাবৃন্দ, আজ মুসলিম উম্মাহ, গোটা বিশ্বের মুসলিম বিভিন্ন দলে বিভক্ত, দল উপদলে বিভক্তকারীদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদের সাত পারা সূরা আনআমের একশো উনষাট নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু, অবশ্যই নিশ্চয় যারা ইসলাম ধর্মকে খণ্ড বিখণ্ড করেছে এবং ওয়াকানু শিআ, যারা ইসলামের মধ্যে নানা মত, নানা পথ, নানা দল সৃষ্টি করেছে, লাস্তা মিনহুম ফি শাই, লাস্তা মিনহুম ফি শাই, আল্লাহ তাআলা বলছেন হে নবী, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কোরআনের শব্দ দেখুন, আল্লাহ তাআলা বলছেন লাস্তা লাস্তা মিনহুম ফি শাই, হে নবী, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার নিকট সোপর্দ করে দিন, সমর্পিত করে দিন। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, আল্লাহ তাআলা তাদেরকে তাদের কৃত সম্বন্ধে কিয়ামতের দিনে বলে দেবেন, জানিয়ে দেবেন। তাহলে পবিত্র কোরআনুল মাজিদের এই আয়াত দ্বারা আমরা এটা পরিষ্কারভাবে জানতে পারলাম, যারা ইসলামের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন পথ আবিষ্কার করেছে এবং যারা ইসলামকে খণ্ড বিখণ্ডিত করেছে, আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদের সম্পর্কে বলেছেন লাস্তা মিনহুম ফি শাই, হে নবী, তাদের ব্যাপারে আপনার কোনো সম্পর্ক নেই, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের আল্লাহর নিকট সমর্পিত করে দিন। সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন, আল্লাহ তাআলা তাদেরকে তাদের কৃত সম্বন্ধে বলে দেবেন। সম্মানিত বন্ধুগণ, একজন মুমিন আরেকজন মুমিনের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত? মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তারাহুমিহিম, একজন মুমিনের দৃষ্টান্ত পরস্পর সম্প্রীতি, দয়ালু, সহমর্মিতার দিক দিয়ে একটি মানব দেহের মতো। যখন তার একটি অঙ্গ অসুস্থ হয় তখন তার সমগ্র দেহ তাপ ও অনিদ্রা অনিদ্রা ডেকে আনে। বন্ধুগণ, যখন একজন মানুষের শরীরে কোনো অঙ্গ অঙ্গ অসুস্থ হয়ে পড়ে তখন তার গোটা শরীরটা খারাপ লাগে, গোটা শরীরে একটা তাপ অনুভব হয়, নিদ্রা চলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিন, একজন ইমানদার অপর ইমানদারের জন্য একটা শরীরের সঙ্গে তুলনা করেছেন, উপমা দিয়েছেন যে একটা শরীরে যেমন অসুস্থ হলে, শরীরের কোনো অঙ্গ অসুস্থ হলে গোটা শরীরটা খারাপ লাগে, তো একজন মুমিন অপর মুমিনের যদি কোনো কষ্ট হয়, তার সম্মান হানি হয়, তার ইজ্জতের প্রতি হানি হয়, তখন অপর মুসলিম, অপর ইমানদার তারও ব্যথিত হবে, তারও মনে কষ্ট লাগবে, সে ওই লাঞ্ছিত ইমানদারের পাশে দাঁড়াবে, তাকে সাহায্য করবে, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হাদিসের আলোকে এটাই একজন মুমিনের একজন মুমিন অপর মুমিনের মধ্যে সম্পর্ক হওয়া উচিত। ইমানদারের ব্যবহার কেমন হবে? পবিত্র কোরআনুল মাজিদ পারা নম্বর চার সূরাতুল আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিজাল কলবি, হে নবী, আপনি যদি রাগী হতেন, আপনি যদি কঠোর হৃদয়ের হতেন, নবীর ব্যবহার যদি কঠোর হতো, কর্কশ হতো, শক্ত হতো, এবং নবী যদি সাহাবাদের প্রতি রাগান্বিত হতো, কথায় কথায় তিনি যদি রাগ দেখাতেন, রাগ করতেন, তখন লান ফাদ্দু মিন হাওলি, তাহলে তারা আপনার কাছ থেকে সরে পড়বে। অতএব হে নবী, আপনার ব্যবহার এমন হবে, ফাফু আনহুম, আপনি ঢালাও ভাবে সাহাবাদেরকে মাফ করতে থাকুন, তাদেরকে মাফ করে দিন। তারা ভুল করেছে, অন্যায় করেছে, আপনি মাফ করে দিন। ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের মাগফিরাতের জন্য, তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। ওয়াশাবিরহুম ফিল আমর, এবং হে নবী, আপনি কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন, তাদের সাথে আপনি মাশওয়ারা করুন, পরামর্শ করুন। কোরআনুল কারীমের এই আয়াত দ্বারা আমরা এটা জানতে পারলাম যে একজন ইমানদারের ব্যবহার কেমন হবে। একজন ইমানদার সে কখনো অপর ইমানদারের প্রতি রাগান্বিত হবে না। একজন ইমানদার কখনো অপর ইমানদারের সাথে কর্কশ ব্যবহার করবে না, কঠোর ব্যবহার করবে না। যদি কোনো মানুষ ভুল করে ফেলে, ফাআফু আনহুম, তাদেরকে মাফ করে দেবে, ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের ক্ষমা চাইবে, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। ওয়াশাবিরহুম ফিল আমর, এবং একে অপরের মধ্যে তারা কোনো কাজ করতে গেলে তারা পরামর্শ করবে, মাশওয়ারা ভিত্তিক তারা কাজ করবে। তারা এই গুণগুলো গুণে গুণান্বিত হবে একজন ইমানদার। এই জন্য ভাই ও বাবাজিরা, সম্মানিত বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ তাআলার রজ্জু তথা আল্লাহ তাআলার রশি তথা কোরআন হাদিস ইসলামকে শক্তভাবে ধারণ করতে হলে আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহ তাআলার নির্দেশ পরিপূর্ণভাবে, আন্তরিকভাবে অন্তর থেকে আমাদেরকে মানতে হবে এবং মানার সাথে সাথে সেটা বাস্তবায়ন করতে হবে। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তার আখলাক, তার কিরদার, তার চরিত্র, তার ব্যবহার যেমন ছিল সেই ব্যবহার আমাদের জীবনে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে দলবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে আল্লাহ তাআলার দ্বীনকে, আল্লাহ তাআলার যে ধর্ম আমাদের কাছে পাঠিয়েছে সেটাকে আমাদেরকে সম্মিলিতভাবে, জামাতবদ্ধভাবে, একতাবদ্ধভাবে আমরা পালন করব। তাহলে কি হবে? গোটা বিশ্বের মুসলিমরা তাদের হারানো যে ঐতিহ্য সেটা আমরা পুনরায় ইনশাআল্লাহ ফিরে পাবো। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে আমাদের পুরাতন ইতিহাসকে মনে রাখতে হবে, আমাদের পুরাতন ইতিহাসকে মনে করতে হবে। মুসলিমরা এই গোটা বিশ্বের অর্ধেকের বেশি তারা রাজত্ব করেছিল, যারা যারা শান্তি গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছিল, সেই মুসলিম জাতি আজকে কেন এত লাঞ্ছিত, এত অপমানিত, এত অপদস্থ কেন? এর একটাই কারণ যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর নির্দেশ, তোমরা আল্লাহ তাআলার রশিকে, আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে, শক্তভাবে ধারণ করো। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, তার আদর্শ, তার আখলাক, তার চরিত্র, তার ব্যবহার আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারলে আমরা ইনশাআল্লাহ আমাদের পুরাতন, আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আমরা ফিরিয়ে পাবো ইনশাআল্লাহ। আমার মূল বিষয় ছিল যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে ধারণ করো। আল্লাহর রজ্জু, আল্লাহর রশি বলতে আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহ তাআলার নির্দেশ মতো নিজের জীবনটাকে সাজানো এবং সেই অনুপাতে সেটা আমলে পরিণত করা, বাস্তবায়ন করা। এই কাজটা আমরা যদি করতে পারি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান আমরা যদি হতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের হারিয়ে যাওয়া আমাদের পুরানো গৌরবকে ইনশাআল্লাহ আমরা আবার ফিরিয়ে পাবো। এই গোটা বিশ্বের মানুষ আবার শান্তি পাবে। গোটা বিশ্বে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কালেমা পতাকা উড্ডীয়মান হবে। আমরা সকলেই আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে ধারণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।